তুমি যদি পড়ো তাহলে তোমার রেজাল্ট ভালো হবে না, তুমি যদি রিভাইজ করো তবেই তোমার রেজাল্ট ভালো হবে। আজ থেকে 100 দিন পর পরীক্ষা আছে, তো 100 দিনের মধ্যে মনে করো আমার 20টা চ্যাপ্টার বাকি আছে। পৃথিবীতে তুমি যতগুলো টপার পাবে বা যতগুলো সাকসেসফুল ম্যান পাবে, তাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা টাইম টেবিল থাকবেই থাকবে। আর এটা হচ্ছে টপারদের সিক্রেট। এই পৃথিবীতে তোমার জানা যতগুলো সাকসেসফুল স্টুডেন্ট আছে, তারা তাদের জীবনে এমন কিছু কাজ করে থাকে, সেই কাজগুলোর জন্যই কিন্তু তারা তাদের জীবনে সাকসেসফুল। সো আজকের ভিডিওতে আমি তোমাদের এমন 4টে হ্যাবিটসের কথা জানাবো। এই 4টে habits যদি তোমরা তোমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারো, তাহলে তোমরাও কিন্তু জীবনে সাকসেসফুল স্টুডেন্ট হয়ে যাবে। আমাদের স্যার ম্যাডাম যা পড়া বোঝায় সেটা আমরা বুঝতেও পারি, তাও কিন্তু আমরা টপার হতে পারি না। তো তারা এমন কী কাজ করে যেটা আমরা করতে পারি না? সো এই ভিডিওতে আমি তোমাদের 4টে হ্যাবিটসের কথা জানাবো। সেই 4টে habits প্রতিটা টপার করে থাকে, তোমার জানা প্রতিটা টপার করে থাকে এই 4টে habits. Okay, first number habits হচ্ছে যারা টপার হয়ে থাকে তারা মানে সারা দিনটাকেই প্ল্যানিং করে রাখে। মানে প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের planning of whole day. Planning of whole day, planning of whole day তোমরা কীভাবে করবে সেই জিনিসটা আজকে আমি তোমাদেরকে ভালো করে বোঝাবো। দেখো, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের ওষুধ দিচ্ছি না, হ্যাঁ ওষুধই বলতে পারো, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এরকম কোনো ব্যাপার না। তোমাদের একটা কথা বলি, দেখো যে ডাক্তাররা যে ওষুধগুলো দেয় সে ওষুধগুলো তুমি যদি খাও তবেই কিন্তু তোমার রোগ সারবে। যদি ওষুধগুলো কিনে এনে যদি ঘরে রেখে দাও তাহলে কিন্তু তোমার রোগ সারবে না। তাই আজকের আমি ভিডিওতে যে 4টে তোমাদের ওষুধ দেবো, এই 4টে ওষুধ যদি তোমরা তোমাদের জীবনের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারো তাহলে তুমি সফলতা পাবেই পাবে। ওকে, তাহলে যে সমস্ত টপার স্টুডেন্ট আছে তারাই জীবনে কি করে, সারা দিনটাকেই মানে প্ল্যানিং করে রাখে। এই প্ল্যানিংটা কি করে করে, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে মুহূর্তে তারা 5 মিনিট টাইম দেয়, তার পরের দিনে কি করবে সেটা নোটস করে রাখে। যেরকম রাতের আজকের মনে করো কী বার, আজকের মনে করো মঙ্গলবার, মঙ্গলবার রাতের বেলা কি করবে, একটা খাতা পেন নিয়ে বসবে, খাতা পেন নিয়ে বসবে, আর বুধবার দিন কি করবে না করবে সেটা নোটস করে রাখে। এটা তোমরা কিভাবে করবে দেখো, আমি সাপোজ ধরতেছি তুমি মঙ্গলবার রাত 10টার সময় ঘুমাচ্ছ, রাত 10টার সময় তুমি শুয়ে পড়ছো, স্লিপ, ঠিক আছে? রাত 10টার সময় তুমি শুয়ে পড়ছো। এই রাত 10টার সময় যখন শুয়ে পড়বে, এর 10টা থেকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টার পরে, মানে 10টার পরে 7 ঘন্টা মানে কথা হচ্ছে 10টার পরে 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। তাহলে 5টার সময় তাহলে তোমার কি হচ্ছে, 7 ঘন্টা হচ্ছে, মানে তুমি 5টার সময় কিন্তু তোমার সকাল হচ্ছে, সকাল, ঠিক আছে? তাহলে 7 আওয়ার কি হচ্ছে, 7 থেকে 8 ঘন্টা তোমার কি হচ্ছে, স্লিপ হচ্ছে। এই যে 5টা থেকে, এই সকাল থেকে তুমি সারাদিনে কি করবে না করবে সেটা তুমি তোমার লাইফ অনুযায়ী তুমি তোমার নোটস করে রেখে দেবে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে তুমি হয়তো হালকা তুমি এক্সারসাইজ করতে পারো, বা তুমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে পড়তে বসতে পারো। তো সবচেয়ে বেস্ট হবে সকালবেলা ঘুম থেকে উঠে হালকা এক্সারসাইজ করে তুমি পড়ো, ঠিক আছে? বা অনেকজন আছে যে নামাজ পড়ে তুমি সকালবেলা উঠে মানে দিনটা শুরু করতে পারো। সো তুমি ওকে, এটা তোমার জীবন, তোমাকেই এটা প্ল্যানিং করে করতে হবে। পৃথিবীতে তুমি যতগুলো টপার পাবে বা যতগুলো সাকসেসফুল ম্যান পাবে, তাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা টাইম টেবিল থাকবেই থাকবে। সো তোমাদের টাইম টেবিল অবশ্যই তোমরা বানাবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, পৃথিবীতে যে সমস্ত টপার আছে তারা কিন্তু বুঝে বুঝে পড়ে, বুঝে বুঝে পড়ে, বুঝে পড়া, বুঝে পড়া। এবারে তোমাদের একটা জিনিস বলে দিই, এমন কিছু পড়া আছে যেগুলো তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, যেরকম অঙ্কের ফর্মুলা, সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। যেরকম A plus B whole square, square plus 2b plus b square, এটাতে তো কিছু বোঝার নেই, এগুলো তোমাকে মানে মুখস্থ করতে হবে। এছাড়া যে পর্যায় সারণীতে যেটা মানে এলিমেন্টগুলোর যে নাম, যে পরপর যে মুখস্থ করতে হতো না, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এ সমস্ত যে নামগুলো আছে এগুলো কী করতে হয় তোমাদের মুখস্থ করতে হয়। কিছু কিছু পড়া আছে সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে, কিন্তু বেশিরভাগটা পড়া তোমাকে কী করতে হবে, বুঝে পড়তে হবে। অ্যাকচুয়ালি বই মানে কি? বই মানে হচ্ছে নলেজের ভান্ডার। আমরা বই পড়ে মানে কিছু মুখস্থ করার জন্য কিন্তু আমরা বই পড়ি না, বই পড়ি আমরা ওখান থেকে কিছু শেখার জন্য, বুঝতে পারছো? তা এরপর থেকে যখন তোমরা পড়তে বসবে কিন্তু অবশ্যই বসে পড়ার চেষ্টা করবে। তারপরে হচ্ছে নেক্সট পয়েন্ট হচ্ছে আমরা যেই পড়াটা আমরা বুঝে বুঝে পড়বো সেইটা কিন্তু অবশ্যই নোটস বানাবো। নোটস বানানোর কিন্তু ফায়দা অনেক আছে। এমন কোনো টপার্স নেই যে তারা নোটস বানায় না। নোটস জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা দেখো, তুমি যখন নোটস বানাবে সে নোটসটা কিন্তু তুমি নিজে নিজেই লিখবে, ওকে? যখন তুমি বুঝে বুঝে লিখবে, বুঝে বুঝে পড়বে, সেটা আবার বুঝে বুঝে লিখবে, তাহলে এর ফলে কিন্তু তোমার অনেক পড়াই তোমার মুখস্থ হয়ে যাবে, মানে অনেক তুমি মানে পুরো কাহিনীটা তোমার মনে থাকবে। এছাড়া কি হবে, এছাড়া তোমার হাতে লেখাও সুন্দর হবে। দ্বিতীয়ত তুমি যখন রিভাইজ করবে তখন কি হবে, তোমাকে বেশি মানে বইয়ের অত পৃষ্ঠা মানে ঘাঁটতে হবে না, বুঝতে পারছো তো? মানে তোমার টাইমও অনেক বাঁচবে। তাই নোটস বানানোর চেষ্টা করো। শেষ পয়েন্ট হচ্ছে রিভাইজড, যে পড়াটা করবে সেটা কিন্তু রিভাইজড করবে, অবশ্যই রিভাইজড করবে। তুমি যত বেশি পড়বে তত বেশি ভুলবে, যত বেশি পড়বে তত বেশি ভুলবে। কিন্তু তুমি যেই পড়াটা পড়বে সেই পড়াটা কিন্তু যদি রিভাইজ না করো সেই পড়াটার মানে করে কোনো লাভ নেই। যে মনে করো 100 দিন পর আমার পরীক্ষা আছে, আজ থেকে 100 দিন পর পরীক্ষা আছে, তো 100 দিনের মধ্যে মনে করো আমার 20টা চ্যাপ্টার বাকি আছে। 100 দিন পর পরীক্ষা, আমার 20টা চ্যাপ্টার কিন্তু এখনও বাকি আছে। তা আমি 100কে 20-তে ভাগ করবো, 100কে 20-তে ভাগ করলে কত হবে আমার? 5 দিন হচ্ছে, 5 দিন হচ্ছে, মানে 5 দিন যদি আমি একটা চ্যাপ্টার পিছনে টাইম দিই তাহলে আমার 100 দিনের সিলেবাস শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যে 5 দিনে যে একটা চ্যাপ্টার করে পড়বে, কিন্তু যদি রিভাইজ না করো কিন্তু পরীক্ষার সময় কিন্তু বেশি কিছু লিখতে পারবে না, ঠিক আছে? দেখো তোমার রেজাল্ট ভালো হবে তুমি যদি পড়ো তাহলে তোমার রেজাল্ট ভালো হবে না, তুমি যদি রিভাইজ করো তবেই তোমার রেজাল্ট ভালো হবে, ঠিক আছে? মানে 15 থেকে 20 দিন তোমাকে রাখতে হবে রিভাইজ করার জন্য। রিভাইজ করার জন্য মিনিমাম 15 থেকে 20 দিন তোমাদের হাতে রাখতে হবে। আর তোমাদের বলি যে নোটস বানাবে তবেই তোমার টাইম বাঁচবে। তাহলে তুমি একটা বই পড়ে গেলে কিছু নোটস বানালে না, রিভাইজ করার সময় দেখবে আমি সবই ভুলে গেছি, আবার তোমার গোড়া থেকে পড়তে হবে। তাই নোটস বানাবে আর রিভাইজ করবে, দেখবে এরকম তুমি এই যে কাজগুলো তুমি যদি কন্টিনিউ করতে থাকো তাহলে তুমি টপার হবেই হবে। আর এটা হচ্ছে টপারদের সিক্রেট।